হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এইগুলো ছিল আমার আগের কিছু ভিডিও ক্লিপিংস। তো এখন আমি জি বাংলার খেলনাবাড়ির সিরিয়ালের সেটে আছি। তো নার্সের ক্যারেক্টার আমাদের, তাই নার্সের ড্রেস পরে নিয়েছি। তো চলো বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আমি বসে আছি মেকআপ রুমে, আর এই দিদিটা আমার হেয়ার করে দিচ্ছে। তো আমার হেয়ারটা কমপ্লিট হয়ে গেছে আর আমি এসে বসে আছি। আর জানি না কীরকম লাগছে ড্রেসটা পরে, আপাতত আমাকে বেকারই লাগছে জানি। আর আমার নার্সিং করার ভীষণ ইচ্ছে ছিল, বাট করে হয়ে ওঠেনি। আর এটা ছিল আমার বান্ধবী দীপা, ওর সাথে এই সিরিয়ালের সেটে গিয়েই আমার আলাপ হয়েছিল। তো চলো কিছুক্ষণ দেখে নিই। তারপরে সেটে চলে এসেছি। আর দেখো এখন মিতুল দিকে।
বড় মানে তার বুড়ি নয়।
একটা কথা বলেছিস স্নেহাদা,
তোরও জ্বর হয়ে গেল, 5-7 দিনের কারবার এখন। সুলতা একটু আয় এদিকে। সুলতা
পড়বে না, পড়বে না।
দাঁড়াও এক সেকেন্ড।
বালিশ কেন দিচ্ছি?
ও বালিশ কেন দিচ্ছে? বালিশ তো দিবি না।
আগের দিন তো এটা হয়নি। কি হয়নি?
হ্যাঁ
হ্যাঁ, না, ওটা সেট হলো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
সেট হলো, শুধু ভেঙে গেছে। এরপর কিছু হবে না, শুধু ভিতরে ঢুকে যাবে। আর তলায় না, ভাঙবে না, তলায়।
আচ্ছা, মুখের ওই যে কিছু দেবে না? মুখ দিয়ে যে গ্যাস লাগিয়ে কিছু থাকবে না তো?
হ্যাঁ, দিয়ে
পরে বেরিয়েছে এখন।
কি বলে ওটা? বল বল, কি বলে?
এটা সেটের মধ্যে, আর আমরা একটু ওয়েট করছিলাম। রাত 9টা বাজতে যায়, কখন আমাদের প্যাক আপ বলবে, তার জন্য আমরা একটু ওয়েট করছিলাম। এই যে আমি বসে আছি এখন, আর ছবি আর ভিডিও ক্লিপিংস করছিলাম। তারপর হঠাৎ করেই আমাদের সেটের মধ্যে একটা বার্থডে সেলিব্রেট হয়ে গেল একজন লিড ক্যারেক্টারের। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই। আজকের মতন এখানেই ভিডিওটা আমি শেষ করলাম।